একটি মেয়ে যে গত এক বছর ধরে রাগ করে তার মায়ের বাড়িতে বসে আছে এবং তার বিরুদ্ধে একটি মামলা চলছে। তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো তাকে এমন এক জায়গায় নিয়ে এসেছে যেখানে সে তার অতীতের সিদ্ধান্তের জন্য অনুশোচনায় ভুগছে। একদিন তার এক সখী, যার সদ্য বিয়ে হয়েছে, তার সঙ্গে দেখা করতে আসে। এই দেখা হওয়া তার জীবনে একটি নতুন মোড় নিয়ে আসে। তারা দুজনে দীর্ঘক্ষণ কথা বলে হৃদয়ের গভীরের থেকে গভীরে পৌঁছে যায়। সখীর কথাগুলো তার মনে গভীর প্রভাব ফেলে। সখী চলে যাওয়ার পর সে তার বাবার কাছে ছুটে যায় এবং কান্নায় ভেঙে পড়ে। সে তার বাবার কাছে মাপ চায় এবং বলে, বাবা, আমি আমার বাড়িতে ফিরে যেতে চাই। আমি এখানে আর থাকতে পারছি না, কারণ আমি একটা বড় ভুল করে ফেলেছি। দয়া করে আমাকে আমার বাড়িতে নিয়ে চলুন। কে ছিল এই মেয়ে? কেন সে রাগ করে তার মায়ের বাড়িতে বসেছিল? এবং তার সখী এমন কি বলল যা শুনে সে তার বাবাকে বলতে শুরু করল যে তাকে তার বাড়িতে ফিরে যেতে হবে? এই গল্পের পুরো সত্যটা জানতে পড়ুন এই হৃদয়স্পর্শী কাহিনী। কলকাতার একটি উচ্চবিত্ত এলাকায় একটি বাড়ি আছে। সেই বাড়িতে থাকত মিহিরা নামে একটি মেয়ে। মিহিরার বাবা অমিতাভ পুলিশে চাকরি করত এবং তার কাজে বেশ সুনাম ছিল। মিহিরার মা শিখা একজন গৃহিণী এবং মিহিরার একটি ছোট ভাই রোহন, যার বয়স তখন ষোলো বছর। অর্থাৎ মিহিরা ছিল বাড়ির বড় মেয়ে এবং তাকে অনেক আদরে বড় করা হয়েছিল। মিহিরা কলেজে পড়তে যেত এবং সেখানে নিয়মিত তার পড়াশোনা করত। তার কোনো সমস্যা ছিল না। মিহিরার একটি ঘনিষ্ঠ সখী ছিল যার নাম ছিল স্নেহা। মিহিরা এবং স্নেহার মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল, কারণ তাদের চিন্তা ভাবনা একই রকম ছিল। কলেজে যখনই কোনো গ্রাম থেকে আসা ছেলে বা মেয়ে আসত, তখন তারা দুজনে তাদের প্রতি ঘৃণা প্রকাশ করত এবং তাদের একদম পছন্দ করত না। তাই যখনই এমন কোনো ছেলে বা মেয়ে আসত, তারা প্রথমে তাদের থেকে দূরে থাকত এবং যদি কখনো তাদের সামনাসামনি হয়ে যেত, তখন তারা তাদের সঙ্গে ঝগড়া করত। এই সব দেখে মিহিরার বাবা তাকে বোঝাত এবং বলতো, মা, এমন করা ঠিক নয়, সবাই মানুষ। কিন্তু মিহিরা বলতো, বাবা, গ্রামের মানুষের মধ্যে একদম শিষ্টাচার নেই, তারা জানে না কিভাবে থাকতে হয়, তারা তো পুরোপুরি গ্রাম্য। মিহিরা ছিল তার বাবার আদরের মেয়ে, তবুও তিনি তাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু মিহিরা তার বাবার কথা মানত না এবং উল্টো তাকে চুপ করিয়ে দিত। তখন বাবা চুপ করে থাকত এবং ধীরে ধীরে সময় কেটে যেত। একদিন মিহিরা যখন কলেজ থেকে বাড়ি ফিরে আসে, তখন তার মা বাবাকে হল ঘরে বসে কথা বলতে দেখে। সে জিজ্ঞাসা করল, বাবা, আপনারা কি নিয়ে কথা বলছেন? তখন তার বাবা বলল, মা, আসলে কথা হচ্ছে তুমি এখন যুবতী হয়েছ এবং তোমার বিয়ে দেওয়ার সময় হয়েছে। আমরা তোমার জন্য একটি ছেলে খুঁজেছি এবং তার সঙ্গে তোমার বিয়ের কথা চলছে।
এই কথা শুনে মিহিরা সরাসরি মানা করতে শুরু করল এবং বলল, বাবা, আমার এখনও বয়স কতটুকু, এখন থেকে আমি বিয়ে করব না। কিন্তু তার বাবা স্পষ্ট করে বলল, মা দেখো, এটা তোমার জীবনের প্রশ্ন। এতদিন তুমি যা করেছ তাতে আমি তোমাকে বাধা দিইনি এবং কিছুই বলিনি।
কিন্তু এটা আমার সিদ্ধান্ত এবং আমি এই ছেলের সঙ্গেই তোমার বিয়ে দেব, কারণ আমি জানি ছেলেটি খুব ভালো। কিন্তু মিহিরার মন এই কথা মেনে নিতে প্রস্তুত ছিল না যে গ্রামের মানুষও ভালো হতে পারে। এই কারণে মিহিরা যখন অনেক দিন ধরে রাগ করে থাকল এবং তার বাবা বারবার একই কথা বলতে থাকল, তখন সে মেনে নিল এবং তার বাবার কথা মতো সেই ছেলের সঙ্গে বিয়ে করতে রাজি হল। যখন মিহিরার সখী স্নেহার কাছে খবর পৌঁছালো যে মিহিরার বিয়ে গ্রামে হতে চলেছে, যেটি এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, এবং একজন গ্রাম্য ছেলের সঙ্গে তার বিয়ে হবে, তখন সে মিহিরাকে বলতে শুরু করল, মিহিরা, তুমি এটা কি করছো? তুমি কি একটুও ভেবেছ যে গ্রামের মানুষ কেমন হয়? তখন মিহিরা বলল, বোন, আমি জানি গ্রামের মানুষ কেমন হয়, কিন্তু এটা আমার বাবার সিদ্ধান্ত, তাই আমি এতে কিছু করতে পারি না। এই কথা শুনে স্নেহা তাকে উষ্টি দিতে শুরু করল, কিন্তু মিহিরা বাধ্য হল, কারণ তার বাবা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং তিনি তার সঙ্গে বিয়ে দিতে চান। তখন স্নেহা তাকে তিরস্কার করে চলে গেল। এরপর মিহিরা সেই ছেলের সঙ্গে বিয়ে করতে রাজি হল, কিন্তু বলল, বাবা, আমি একবার তার সঙ্গে দেখা করতে চাই, আপনি কি তার সঙ্গে আমার দেখা করিয়ে দিতে পারেন? তখন তার বাবা বলল, হ্যাঁ মা, অবশ্যই আমি তোমার দেখা করিয়ে দিতে পারি, তুমি নিশ্চিন্তে তার সঙ্গে কথা বলে নাও। তার বাবা কলকাতার একটি ক্যাফেতে তাদের দেখা করার ব্যবস্থা করল। সেখানে ছেলেটি, যার নাম ছিল রাহুল, সেও এসে পড়ল। কিন্তু মিহিরা যখন রাহুলকে দেখল, তখন সে আরও বেশি উদ্বিগ্ন হয়ে পড়ল, কারণ রাহুল সাধারণ পোশাক পরেছিল এবং খুব শান্তভাবে কথা বলছিল, শুধু যতটা প্রয়োজন ততটাই বলতো, অর্থাৎ সে পুরনো ধ্যান ধারণার মানুষ ছিল এবং এই ধরনের চিন্তাভাবনা মিহিরার আরও বেশি অপছন্দ ছিল। এরপর মিহিরা সেখানে তাকে কিছু বলল না, কিন্তু বাড়ি ফিরে তার বাবাকে মানা করতে শুরু করল। বলল, বাবা, সে তো একদম আধুনিক নয় এবং তার চিন্তাভাবনা পুরনো, তার সঙ্গে আমি আমার জীবন কিভাবে কাটাবো? কিন্তু তার বাবা বলল, না মা, এটা তোমার জীবনের সিদ্ধান্ত এবং তোমার বিয়ে তার সঙ্গেই হবে। যখন তার বাবা বারবার এই সিদ্ধান্ত জানালো, তখন বাধ্য হয়ে মিহিরা তার সঙ্গে বিয়ে করতে রাজি হল এবং তার বাবা ধুমধাম ও রীতিনীতি মেনে মিহিরার বিয়ে রাহুলের সঙ্গে দিয়ে দিল। বিয়ের পর মিহিরা কনের সাজে রাহুলের বাড়িতে চলে গেল। রাহুলের বাড়িটি খুব একটা আড়ম্বরপূর্ণ ছিল না, সেখানে মাত্র দুটি ঘর ছিল, সামনে একটি বারান্দা এবং বারান্দার মধ্যে রান্নাঘর, একটি ছোট উঠোনও ছিল। এই বাড়ি দেখে মিহিরার স্বপ্ন আরও ম্লান হয়ে গেল এবং সে মনে মনে সিদ্ধান্ত নিল যে যাই হোক সে এই বাড়িতে চিরকাল থাকতে পারবে না এবং যেভাবেই হোক এই বাড়ি থেকে মুক্তি পাবে। যদিও তার বাবা তার বিয়ে দিয়েছেন, তবুও তাকে এখানে থাকতে হবে না, এই চিন্তাভাবনায় মিহিরা এগিয়ে চলল।
যখন রীতিনীতি সম্পন্ন হল, তখন রাহুলের মা মঞ্জুলা তাকে অনেক আদর করল। কিন্তু মিহিরা ভাবল এটা শুধু দেখানোর জন্য, যাতে সে তাদের প্রভাবে পড়ে যায়, এবং সে এইসব কথাকে হালকাভাবে নিল। রাহুলের বাবা ছিল না এবং বাড়ির সব দায়িত্ব তার উপর ছিল। রাহুলের একটি ছোট বোনও ছিল, যার নাম ছিল দিয়া। দিয়াও তার ভাবির চারপাশে ঘুরত, কিন্তু মিহিরা শুধুমাত্র আনুষ্ঠানিকতা পালন করছিল এবং তার সেখানে থাকার কোনো ইচ্ছা ছিল না। ধীরে ধীরে সময় কেটে গেল। মিহিরার বিয়ের তিন মাস হয়ে গেল এবং তারপর থেকে সে সেখানে ঝগড়া শুরু করল। তার শাশুড়ির সঙ্গে ঝগড়া করত, তার ননদের সঙ্গে ঝগড়া করত এবং এমনকি তার স্বামীর সঙ্গেও ঝগড়া করত। রাহুল মিহিরের অবস্থা বুঝত যে সে শহরের মেয়ে এবং গ্রামে মানিয়ে নিতে পারছে না, কারণ অনেক সময় সেখানে বিদ্যুৎ থাকত না। শহরে তো বিদ্যুৎ কখনো যায় না। তাই সে তাকে বোঝাতে শুরু করল, মিহিরা, কিছু যায় আসে না, এটা গ্রাম, কয়েকদিনের মধ্যে তুমি এখানে অভ্যস্ত হয়ে যাবে। কিন্তু এইভাবে বিরক্ত হয়ে থেকো না, কারণ এখানে পরিবার আছে এবং পরিবারের মধ্যে পরিবারের মতো থাকো। কিন্তু মিহিরা তার কথা শুনল না এবং বারবার তার সঙ্গে ঝগড়া করত। ধীরে ধীরে এইসব ঘটনায় ছমাস কেটে গেল। রাহুল অপেক্ষা করছিল যে কখনো না কখনো মিহিরার বুদ্ধি হবে, কিন্তু মিহিরার মধ্যে কোনো বুদ্ধি এলো না। যখন রাহুল এইসব কথায় খুব বিরক্ত হয়ে গেল, তখন একদিন মিহিরাকে বলল, মিহিরা, দেখো, যদি তুমি বেশি বিরক্ত হও তাহলে তুমি তোমার বাবার কাছে চলে যাও। যদি এখানে তোমার মন না লাগে আমি তোমাকে বাধা দেব না এবং তোমার বাবার সঙ্গে কথাও আমি বলে নেব। এই কথা শুনে মিহিরা ভাবল যে সে দেখানোর জন্য এমন বলছে, কিন্তু রাহুল যা বলেছিল তা সে হৃদয় থেকে বলেছিল এবং বলল, তুমি অবশ্যই যেতে পারো, তুমি সম্পূর্ণ স্বাধীন। তখন মিহিরা বলল, ঠিক আছে, তাহলে আমি আমার বাবার কাছে যাচ্ছি। রাহুল বলল, ইচ্ছা হলে যাও, দরজা খোলা আছে, কিন্তু এই বাড়িতে থাকতে হলে ঝগড়া করা যাবে না। এখানে কোনো ঝগড়া হয় না, কোনো মারপিট হয় না। তখন মিহিরা চুপচাপ তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং সেখান থেকে সোজা তার বাবার বাড়িতে চলে গেল। মিহিরা যখন তার বাবার কাছে পৌঁছালো, তখন তার বাবা জিজ্ঞাসা করল, মা, এইভাবে কিভাবে চলে এলি, জামাই কোথায়? তখন মিহিরা বলল, বাবা, ওই বাড়িতে আমি থাকতে পারি না, সেখানে আমার দম আটকে যায়। এই কথা শুনে তার বাবা তাকে ধমকাতে শুরু করল এবং তার জামাইকে ফোন করল। কিন্তু তখন রাহুল বলল, বাবা, দেখুন, আপনি ঠিকই করেছিলেন, কিন্তু আপনার মেয়ের এখানে মন লাগে না এবং সে গত ছ মাস ধরে ঝগড়া করে চলেছে, এটা আমি সহ্য করতে পারি না।
যা করতে চায় তাই করতে দিন। এই কথা শুনে তার বাবা জামাইকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু রাহুল স্পষ্ট করে বলল, দেখুন বাবা, জোর করে সম্পর্ক চালানো যায় না। আমরা তাকে ভালোবাসি, কিন্তু সে আমাদের ভালোবাসা বোঝে না। এই বলে রাহুল ফোন কেটে দিল। তখন মিহিরার বাবা খুব চিন্তিত হয়ে পড়ল এবং তার মেয়েকে তিরস্কার করতে শুরু করল। কিন্তু মিহিরা মনস্থির করে ফেলেছিল যে সে ওই বাড়িতে ফিরবে না এবং সেখান থেকেই তার স্বামীর বিরুদ্ধে তালাকের মামলা দায়ের করল।
যদিও রাহুল বলেছিল যে তারা এমন সিদ্ধান্ত নিতে পারে এবং এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু মিহিরার বাবা এই সিদ্ধান্ত নিতে রাজি ছিল না। তাই মিহিরা তালাকের মামলা দায়ের করল এবং ভাবল যখন তার এবং রাহুলের তালাক হয়ে যাবে তখন সে অন্য কোথাও বিয়ে করবে এবং বড় বাড়িতে ভালোভাবে বিয়ে হবে। এই ভেবে মিহিরা তালাকের মামলা দায়ের করেছিল। কিন্তু তার বাবা এই সিদ্ধান্তে একদম সমর্থন করল না। ধীরে ধীরে এইসব ঘটনায় প্রায় এক বছর কেটে গেল। এই এক বছর ধরে মিহিরা তার মায়ের বাড়িতে থাকত এবং তার বাবা তার সঙ্গে কথা বলতো না। কিন্তু এতে মিহিরার কোনো প্রভাব পড়ল না এবং সে তার পরিকল্পনায় সফল হতে চাইল। এই কারণে মিহিরা তালাকের মামলা চালিয়ে গেল। কিন্তু হঠাৎ একদিন তার সেই সখী স্নেহা, যার সঙ্গে তার চিন্তাভাবনা খুব মিলত, বিয়ের ছয় মাস পর তার সঙ্গে দেখা করতে এলো। মিহিরা স্নেহার বিয়েতেও গিয়েছিল। স্নেহা বিয়ের সময় খুব খুশি ছিল। যখন স্নেহা তার সঙ্গে দেখা করতে এলো তখন মিহিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানালো এবং কথা বলার জন্য তাকে তার ঘরে নিয়ে গেল। সেখানে গিয়ে মিহিরা এবং স্নেহা একে অপরের সঙ্গে কথা বলল। কথা বলার পর স্নেহার চোখে জল চলে এলো। মিহিরা যখন স্নেহার চোখে জল দেখল তখন জিজ্ঞাসা করল, স্নেহা, কি হয়েছে? তুমি এভাবে কেন কাঁদছ? তখন স্নেহা বলল, মিহিরা, আসলে আমি যে বাড়িতে বিয়ে করেছি সেখানে টাকা পয়সা প্রচুর আছে এবং তারা ভালোভাবে থাকে, শহরের বাড়ি, কোনো সমস্যা নেই। কিন্তু মানুষের মধ্যে একদম ভালোবাসা নেই এবং তারা শুধু দেখানোর জন্যই জীবনযাপন করে। যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে কেউ আমাকে হৃদয় থেকে জিজ্ঞাসা করতে আসে না, শুধু আনুষ্ঠানিকতার জন্য ডাক্তারের কাছে নিয়ে যায় এবং এই কথাগুলো আমার খুব খারাপ লাগে। এই কথা শুনে মিহিরার মনে অনেক চিন্তা চলতে শুরু করল, কারণ যখন সে তার শ্বশুরবাড়িতে থাকত তখন একবার তার শরীর খারাপ হয়েছিল এবং তার শাশুড়ি সারা রাত তার পাশে বসেছিল যাতে তাকে কোনো সমস্যা না হয়। কিন্তু স্নেহা বলছিল যে তার শ্বশুরবাড়ির লোকেরা শুধু আনুষ্ঠানিকতা পালন করে এবং তাকে সারা রাত একা বসে থাকতে হয়। তখন মিহিরা বলল, আরে এমন হয় না, কিছু যায় আসে না, তারা তো ডাক্তারের কাছে নিয়ে যায়। কিন্তু স্নেহা বলল, হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে যায় এটা তো ভালো কথা, কিন্তু হৃদয়ের অনুভূতিও কিছু থাকে এবং পরিবার পরিবারের মতো লাগে না। মনে হয় সবাই সম্পর্ক জোর করে পালন করছে, কারো সঙ্গে কারো কোনো সংযোগ নেই। কেউ অসুস্থ হলে বা কিছু হলে শুধু আনুষ্ঠানিকতা পালন করা হয় এবং কেউ ভালোভাবে কথা বলে না। এই কথা বলার পর কাঁদতে কাঁদতে স্নেহা চুপ হয়ে গেল এবং বলল, তুমি যা করেছ তা খুব ভুল করেছ। যেভাবেই হোক তুমি তোমার পরিবারকে গড়ে তুলো, কারণ তুমি যেমন বলছিলে তোমার পরিবারের লোকেরা তোমাকে অনেক ভালোবাসত। তুমি সেখানে গিয়ে থাকো এবং এই মামলা বন্ধ করে দাও, তার সাথেই তোমার জীবন কাটাও। এই কথা বলে স্নেহা চলে গেল। কিন্তু এই কথাগুলো মিহিরার ওপর গভীর প্রভাব ফেলল। তখন মিহিরা তার ঘরের দরজা খুলল এবং সোজা তার বাবার কাছে গেল, যিনি হলঘরে বসে খবরের কাগজ পড়ছিলেন। তার বাবা যখন তার মেয়েকে তার সামনে দেখল তখন খুব অবাক হল, কারণ এক বছর ধরে মিহিরা তার চোখে চোখ রেখে কথা বলেনি এবং আজ প্রথমবার সে তার সামনে চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে। তখন তার বাবা উঠে দাঁড়াল। কিন্তু বাবা যখন দাঁড়ালো তখন মিহিরা তার বাবার গলায় জড়িয়ে পড়ল এবং ফুটফুট করে কাঁদতে শুরু করল। বলল, বাবা, আমি খুব বড় ভুল করেছি, আমাকে মাফ করে দিন এবং আমাকে আমার বাড়িতে নিয়ে চলুন, আমি সেখানে গিয়ে সবার কাছে মাফ চাইব।
তখন তার বাবা ভাবতে শুরু করল যে এক বছর ধরে আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরও তার বুদ্ধি হয়নি এবং সে আমার সঙ্গে কথাও বলতো না, কিন্তু আজ হঠাৎ কি হলো যে সে এমন বলছে? তখন তিনি জিজ্ঞাসা করল, মা, এমন কি হলো, তুমি এমন কেন বলছো? তখন মিহিরা বলল, আমার একটি সখী ছিল যার নাম স্নেহা, সে তার বাড়িতে চলে গেছে এবং তার বাড়ি খুব আড়ম্বরপূর্ণ ছিল, কিন্তু সে বলছিল যে ধনী মানুষের মধ্যে কোনো অনুভূতি থাকে না। সে কাঁদতে কাঁদতেই কথা বলছিল, তাই আমি তার কথায় বিশ্বাস করলাম। যখন আমি আমার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে তার শ্বশুরবাড়ির লোকেদের তুলনা করলাম, তখন দেখলাম আমি তো খুব ভালো জায়গায় ছিলাম, টাকা পয়সাই সব কিছু নয় এবং আমাকে সেই বাড়িতেই ফিরতে হবে। এই বলে সে তার বাবার কাছে অনুরোধ করতে শুরু করল যে তিনি তার সাথে যান এবং সব মামলা বন্ধ করিয়ে দেন এবং তাকে সেখানে রেখে আসেন, সে সবার কাছে মাফ চাইবে। তখন তার বাবা খুব খুশি হল এবং বলল, ঠিক আছে মা, আজ না কাল যাব। কিন্তু মিহিরা বলতে শুরু করল, না বাবা, কাল নয়, আমাকে এখনই যেতে হবে এবং আপনি এখন আমার সঙ্গে চলুন। তখন তার বাবা অমিতাভ বলল, ঠিক আছে মা, এখনই চলব। এবং সেখান থেকে তার মেয়ে মিহিরাকে নিয়ে সোজা তার শ্বশুর বাড়িতে পৌঁছে গেল। সেখানে গিয়ে জানা গেল রাহুল কলেজে লেকচারার হয়ে গেছে এবং তার পরিবারের সঙ্গে শহরে থাকে। এই কথা শুনে অমিতাভ তার ঠিকানা নিল এবং মিহিরাকে নিয়ে সেখানে পৌঁছে গেল। সেখানে গিয়ে রাহুলের মা এবং বোনের সঙ্গে দেখা হলো। মিহিরা যখন তার শাশুড়ি এবং ননদকে দেখল, তখন তাদের পা ধরে কাঁদতে কাঁদতে মাফ চাইতে শুরু করল। তখন তার শাশুড়ি মঞ্জুলা এক বছর পর তার বউকে দেখে এবং মাফ চাইতে দেখে তাকে গলায় জড়িয়ে নিল এবং বলল, মা, কি হয়েছে, তুমি এভাবে কেন কাঁদছ? তখন মিহিরা বলল, মা, আমি খুব বড় ভুল করেছি যে আপনাদের চিনতে পারিনি। আমি এখন আপনাদের সঙ্গে থাকতে চাই, আমাকে আপনাদের সঙ্গে রাখুন এবং আমি যা করেছি তা মাফ করে দিন, আমি এখানেই থাকব। এই কথা শুনে শাশুড়ি তাকে মাফ করে দিল এবং বলল, কিছু চায় আসে না। কিছুক্ষণ পর রাহুলও চলে এলো, কারণ অমিতাভ তাকে ফোন করেছিল। রাহুল যখন দেখল তার স্ত্রী ভুলের জন্য মাফ চাইছে, তখন সে তাকে মাফ করতে রাজি হলো এবং বলল, কিছু যায় আসে না, সকালের ভুল যদি সন্ধে বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না, তোমাকে মাফ চাইতে হবে না। এরপর মিহিরা সেই বাড়িতে থাকতে শুরু করল এবং তারা সবাই খুশির সঙ্গে জীবন কাটাতে শুরু করল। মিহিরা একটি কলেজে প্রাইভেট চাকরি খুঁজে নিল, কারণ সে পড়াশোনা করা ছিল। তারা দুজনে মিলে ভালোভাবে উপার্জন করত এবং তাদের পরিবারে কখনো ঝগড়ার পরিবেশ তৈরি হলো না। মিহিরা এবং রাহুল দুজনে মিলে ভালো টাকা উপার্জন করল এবং শহরে একটি বাড়ি কিনল। মিহিরা সেই বাড়িকে তার স্বপ্নের বাড়ির মতো সাজাতে শুরু করল। মিহিরার এখন একটি সন্তানও হয়েছে এবং তারা খুশির সঙ্গে জীবন কাটাচ্ছে, কোনো সমস্যা নেই। অমিতাভ যখনই সেখানে যেতেন তখন তার মেয়ের হাসিমুখ দেখে খুব খুশি হতেন এবং মিহিরা তার নিজের বাড়িতে তাকে উষ্ণ অভ্যর্থনা জানাত। তাই বন্ধুরা, এটি ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং আমাদের প্ল্যাটফর্মে ফলো করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন আরও গল্প নিয়ে আসতে পারি। পরের গল্পের নতুন বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত।